সালামু আলাইকুম। আজকে আমি দেখাবো অটোক্যাডের সাহায্যে কিভাবে সিঁড়ির ডিজাইন করা হয়। তো ফার্স্টে হচ্ছে রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে সিঁড়ির আমরা একটা মাপ নিয়ে নিব পনেরো ফিট বাই আট ফিট। তো পনেরো ফিট কমা আট ফিট এন্টার। তো আমাদের সিঁড়ির ভিতরে সাধারণত পাঁচ ইঞ্চি ওয়াল হয়, তো আমি অফসেট পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, অফসেট পাঁচ এন্টার। এখন আমার মাঝখানের যে আমি যে রেক্টেঙ্গুলারটা নিলাম এটা আমার ভাঙতে হবে, না হলে আমি ভিতরে কোনো কাজ করতে পারবো না। তো এটা সিলেক্ট করার পরে এক্স এন্টার, আমার একটু ভাঙা হয়ে গেছে। এখন আমার সিঁড়ির ক্ষেত্রে ফার্স্টে হচ্ছে ল্যান্ডিং। ল্যান্ডিংয়ের জন্য আমি সাধারণত সাড়ে তিন ফিট জায়গা নিব, অফসেটের মাধ্যমে তিন ফিট ছয় ইঞ্চি এন্টার নিয়ে নিলাম। এখন আমার যে সিঁড়ি যে ট্রেডগুলো হবে এগুলো সাধারণত দশ ইঞ্চি হয়, তো আমি দশ ইঞ্চি দশটা ধাপ নিয়ে নিব দশ ইঞ্চি। তো অফসেট দশ এন্টার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ। আমার সিঁড়ির জন্য দশটা ধাপ নেওয়া হয়েছে। এখন সিঁড়ির মাঝখানে আমার লাইনটা নিতে হবে, তো হচ্ছে লাইনের মাধ্যমে অটোমেটিকই দেখবেন ক্লিক করলে লাইনটা চলে আসবে। অটোমেটিক লাইনটা নেওয়া হয়েছে সেন্টারে, এখন এটা এন্টার করে দিলাম। এখন আমার সিঁড়ির জন্য মাঝখানে হচ্ছে আড়াই আড়াই দুটো অফসেট নিতে হবে, আড়াই ইঞ্চি। তো two point five enter, offset two point five enter. এখানে আমার পাঁচ ইঞ্চি মাঝখানে রয়ে গেছে। এখন এটা ট্রিম করে দিতে হবে, টি আর ডাবল এন্টার। আপনারা ট্রিমও করে দিতে পারেন, ইরেজও করে দিতে পারেন। চলে গেছে। এখন আপনার সিঁড়ির কাজটা হয়ে গেছে। এখন আমার সিঁড়ির এই পাশে যে দুইটা দাগ আছে এটা আপনি ট্রিম করে দেন। এখন আমি যদি এটাকে কালার করতে চাই তাহলে হচ্ছে আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই দেখেন আপনারা এখানে লেয়ার লেখা আছে, আপনি যে কোন কালার করতে চান সেটাই দিতে পারবেন। যেমন আমি যদি গ্রিন কালার করতে চাই তাহলে সিলেক্ট করে গ্রিন, ওকে। আবার আমি যদি বাইরে যে পাঁচ ইঞ্চি যেগুলো ওয়ালগুলো আছে এগুলো যদি আমি কালার করতে চাই দেন সেমভাবে সিলেক্ট করে বাই লেয়ারে, তারপর আমি যে কালার দিতে চাই সেই কালারটা, আমি যদি আপনার ইয়েলো দিতে চাই তাহলে ইয়েলো সিলেক্ট করে স্কেপ করে দিই, তাহলে আমার সিঁড়ির ডিজাইনটা হয়ে গেছে। তো আমি চেষ্টা করব আপনাদের মাঝে প্রতিদিনই নতুন নতুন ড্রয়িং আপলোড করার জন্য। তো সবাই ভালো থাকবেন।